নমস্কার বন্ধুরা, আজকে দুপুরবেলা দেখেন একদম ঘরোয়া অতি সাধারণ রান্না হচ্ছে। আজকে জমজমাট ব্যাপার, খুব সুন্দর করে খাবো, এই কারণে রান্নাবাড়ি শুরু করে দিলাম। মুসুরির ডাল একদম মূলা দিয়ে তৈরি হয়ে গেল, বেশি ঘন না পাতলাও না, রান্না হয়ে গেল। চোকোমোকো করে ধনে পাতা দিলাম সামান্য একটু, টমেটো দিই নাই, অনেকে পারলে টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন। তো খুব সুন্দর করে ডাল রান্না করলাম। আর সেই সাথে আরও কিছু আছে, দেখতে থাকেন ভিডিওটা, কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। মূলা দিয়ে মুসুরির ডাল অনেক দিন পরে, বেশ অনেক আগে একবার খাওয়া হলো, আপনাদেরকে ভিডিও দেখালাম। আজকে আবার হঠাৎ করে আপনাদের দাদা বলতেছে যে মূলা দিয়ে মুসুরির ডাল, তো করলাম, সেটা হয়ে গেল। আর সাথে আরও কিছু আছে। আর সেই সাথে এই যে একদম লোভনীয় ঝাল ভাজছি লাল লাল করে শুকনা মরিচ, আলু ভর্তা করব, পেঁয়াজ, লবণ, সরিষার তেল আর আলু সেদ্ধ করে নিছি। এখন সব খুব ভালো করে মাখাবো, এটাকে ভর্তা করব, মানে ডালের সাথে আলু ভর্তা, খুব মজা লাগবে। তা আপনাদের কি জিভে জল চলে আসছে নাকি? <laughs> আজকে একদম সাদামাটা খাবার, বাঙালি খাবার, বাঙালির মাংস যেটাকে বলে মুসুর ডাল, পুষ্টিকর খাবার, একদম সেরকমই রুচি হবে। আর গরম গরম ভাত, এই যে আলু ভর্তা। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। খুব ভালো করে আলু ভর্তা করতেছি। তো সব কিছু আমার একদম রেডি হয়ে গেল, একদম ডিশের মধ্যে নিয়ে নিছি, কারণ দুপুর হয়ে গেছে, খেতে হবে। আর এদিকে একটা চাটনিও করা হয়েছে, টমেটো। ওহ, আজকে কি যে মজা হবে ভাষায় প্রকাশ করতে পারতেছি না সত্যি। ডালের সাথে আলু ভর্তা, আর রাতের একটু ভাজি ছিল, সিম বিচি ভাজি, আর এইদিকে টমেটোর টক, মানে সেই মজা।
খুশি।
পুষি পুষি সারাদিন পুষি পুষি কি করো, সারাদিন পুষি পুষি।
পাখা আছে এখানে,
বাঘা আছে, দরজা লাগাই দাও। এখন পুষিকে খাওয়া দিল, এখন বাঘার পিছনে দৌড়াবে। এই যে দরজা খুলে চলে গেল। দরজা খুলে গেল কেন? মূলা দিয়ে মুসুরির ডাল একটু পরে দিও, দাঁড়াও, ওরা তো নাই, পরে দিও।
কে নাই?
রাত্রের ভাজি ছিল, সে ভাজি। শিমের বিচিগুলো খাইতে ভালোই লাগে। আলু ভর্তা কালকের থেকে খাবো খাবো করতেছে, আজকে হলোই আলু ভর্তা। আপনাদের দাদার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি।
খুশিরও খাওয়া হয়ে গেছে,
পুষির খাওয়া হয়ে গেছে। পুষি এ ভুল করলাম নাকি?
কুকুরের খাওয়া হয়ে গেছে।
পুষি না পুষির মা?
খুশি খুশির মা আছে এরকম
ও, পেটটা বড় লাগতেছে না? কই তুমি টক খাইছো, খাও নাই তো। এই যে টক,
খুশি
কি মজা শীতের দিন। এসব গরমে খাইতে হয়, পেট ঠান্ডা থাকে।
পরিশ্রমে নামলে একটু ভাত থাকলে তখন আরো বেশি দেওয়া যায়, কিন্তু এইদিকে ওদিক ওদিক ঘুরে ঘুরে নামতে পারছি না।
কত রকমের আলু ভর্তা, ভাজি, টক, মুসুরির ডাল, মূলা দিয়ে ভাত। এখন খাওয়া দাওয়া শুরু করি, দুপুর হয়ে গেছে। ডালটা কিন্তু মজা হয়েছে, খুব ভালো হয়েছে। অনেকদিন পরে মূলা দিয়ে আবার ডাল, সাথে শিমের বিচি ভাজি, সব কিছুই ভালো লাগতেছে। একদম গ্রামের রান্না, ঘরোয়া রান্না। আলু ভর্তা, টক দেখে কেমন হয়েছে, সুন্দর লাগতেছে টক।
আজকে সবকটা মানে ভাল লাগতেছে একদম। আলু ভর্তা, ভাজি, ডাল, মূলা দিয়ে ডাল, টমেটো টক, সবই মজা। তো খাওয়া করে নিই, পরে ভিডিও ছাড়বো। এ পর্যন্ত।